এ ভাইয়া, এ ভাইয়া, মানুষ মানুষ হইলাম দে দুইজন, ব্রাশ দিয়ে দে সারগো।
দুয়া এড়া দাঁত মাজি বললাই, দুয়া খরচ দাঁত মাজি বললাই।
দুয়ো এড়ে দুয়ো খরচ যায়।
ও ও
আচ্ছা টিস্যু এর একটা টিস্যু দিয়ে দে মুখ টুক মুছিলাম, আবার আরো কো দিয়ে মুখ মুছি ফেললে।
এবার মুখ নিচের কান মুছি বললাই।
ছে এনে ইয়াও দি শ্যাম্পু ট্যাম্পু ইয়ারে ব্যাগ দি।
শ্যাম্পু টাম্পু দিয়ে না দাঁতের মধ্যে একখানা ফানি দেন ভাইয়া, ফানি খেতাম।
ও বে আতুন বেশি ঘুমাই দে ভাইয়া, ইতে নেশা এখনো ন আনার দে নেশা।
এক এক
বিয়ে বিয়ে করবো বলেছি, আরে মেলা সমস্যা তো, চা খাতি হবে।
এই বড়া, এই এই বড়া, কি বড়া খাতি হবে যাইতে হবে কি হস বড়া গিয়ে এনে মাথা কান খারাপ বড়া।
আরে গরু ব্যবসা করেছি না, কুষ্টিয়া গিয়েছি তো বাসা এরকম,
গরু ব্যবসা করি, গরু ব্যবসা করি তো তুই টিয়া লই দি।
আরে বাসা এরকম হয়ে গিয়েছে, কি করব?
ধর বড়া সিটিং হতা হ ওবে চেষ্টা কর চেষ্টা কর চেষ্টা কর বেড়া।
এই চা খাতি হবে,
ইতার ভাই ইতে টিয়া কেনে দিউম, ওতে টিয়া কেনে দিউম, আর মাথা কিছু নড়ুকের। আরে আই দে বিড়ি
চা খাতি হবে, চা খাবে।
সিটিং
ভালো আছেন?
আজি হ তারিখ
আজকে সাতাইশ তারিখ,
উনত্রিশ তারিখ বেড়া। ধর বেড়া, তুই গিয়া খতি খত না বেড়া, ধর
উনত্রিশ তারিখ।
কাটতে হবো
তোর টিয়া দিতে না
হত দিস
আপনাকে কত নিয়েছি? এক কোটি নিয়েছি না?
এ বেড়া, বালা করে হতা হনা বেড়া, মস্কারি করার বেড়া দিত
এক কোটি নিয়েছি তো সাতষট্টি দিয়েছি না?
সাতষট্টি লাখ টাকা দিত ওয়া তেত্রিশ
আর তেত্রিশ কই
আর তেত্রিশ লাখ দেবো।
দিউম।
আমরা কি কোথায় পালিয়ে যাচ্ছি?
আর কি দাইদের কিনি আর তো আছি।
এ মাথা কি পাগল হয়ে গেছে? এ তো পাগল, পাগল হয়ে গেছে না
আরে বেড়া, তুই আর কল বানাই ফেলো রেডি আর ভিতরে বেড়া, বালা করে হতা হনা বেড়া, বেড়া দিবা লাইম তোর টিয়া
আমাদের এলাকা।
তাই নদাবি কিন্তু খেয়াল লাগ।
দিবা লাইম। না না না, দাই না হড় দাই মুয়া। না না না, আরা সন্না ওয়া ভালাইতাম না, আরা সিটিং না।
আরে পালাবো কিসের জন্য?
ধর ওয়া মাথা কেন গরম করে দি খাতির মার।
এই চা খাতি হবে, চা খাবে না?
ধর বেড়া, তুই বেড়া।
আচ্ছা এবার একটা কথা বলবো, এই যে টাকা চাচ্ছে কোত্থেকে দেবা?
কতন দিম
গরুর ব্যবসা তো লস খেয়েছো,
ধর বেড়া, তোর ডাকা মই সুগ আছে বেড়া।
তোমারা বললি তেত্রিশ লাখ টাকা পাবে তো, তিরিশ লাখ টাকা তো লস খেয়েছি, তিন লাখ টাকা আছে, চলো কক্সবাজার চলে যাই, তিন চার মাস থেকে চলে আসবো, আসার পরে একটা হবে আরই, চলো সিল করে আসি।
হ্যাঁ হ্যাঁ আছে কক্সবাজার। তোরা এত হইলাম বেড়া, দাঁত ছাড়া গরু কিন নলস বেড়া, দাঁত ছাড়া গরু অত কিন লইস গরু কিন বেড়া, আইলে বেড়া এগিন বেড়া গরু কিন দুধ খাবন পরে উল্টো।
কক্সবাজার যাবো, নেবো, ঘুরবো, চলো।
ওরে বেড়া এগিন নো বেড়া, এখন যেদিন দৌড়ব বেড়া তোর তোর দশ দিন গৃহস্থ রাখ।
আরে তুমি চলো, তুমি টেনশন করো কিছুর জন্যে। ও এ ভাই, তোমার কি এতবার বমি করা লাগে?
ধরো বেড়া চল তো কেনা তুই নদী বেড়া আগে হোটেল ঢুকে যাবি। পরিচিত আছে না,
পরিচিত হোটেল একটা ঢুকে যাবো আর কি।
আছে না পরিচিত?
কত দশ হাজার হোটেল আছে পরিচিত।
আরে মিয়া হইতে বালা করে হতা হস।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো।
আমাদের একটা চিক্স রুম লাগবে, চিক্স রুম লাগবে, যে রুমের মধ্যে একদম মানে সব আছে, মানে আপনার bathtub, swimming pool, A C, পাঙ্খা, আর চেয়ার, টেবিল, রিক্সে
A C, পাঙ্খা, রিক্সে, শো পিস, শো পিস।
এই একটা এরকম আমাকে সেরা রুম দেন।
দেওয়া যাবে ভাইয়া?
আর একটা চালু ছেলে দিবেন আমাদের সাথে যাবে, মানে ওই বেরি হন আতন লাগবে দেখে
ও না না, আমাদের থেকে মনে করেন জিনিসপত্র লাগে তো, একটা চালু ছেলে মানে রেগুলার থাকে মতো অনেকদিন থাকে।
হ্যাঁ, আবার আমার কিন্তু আবার আপনি সেটাকে জব্বর বলি কারণ নাম শুনছেন?
হ্যাঁ শুনছি।
জব্বর, এ জব্বর যে বলি কালা জব্বর, এটা আমি ওর বাইফুত,
ওর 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 চাচা।
হ্যাঁ আমার চাচা। ও বাপ যে শক্তি, যে শক্তিশালী।
হ্যাঁ
আপনারা একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন না, ওনার কথা বলছি এই জন্য।
সরি স্যার, ডিসকাউন্ট হবে না।
তো তোর পরিচয় বেঁধে শোনো
ও আচ্ছা, আমরা আবার ওই আজকে আমার মন ভালো নেই, মানে এটা আমি বয়সটা আমি আর হোসেন বদ্দা বয়স তো আমরা তো ইউটিউবার, তো ইউটিউবারকে তো তো ফ্রিতে দেয়। হ্যাঁ
সরি স্যার, আমি তো চিনি না আপনাকে।
গুরুম লইল না বেটা, তো মাথা মাথা
আচ্ছা ঠিক আছে, একটা চালু দেখে ছেলে দেন।
এ অনিক দাদা, চাবিটা নিয়ে যাও, স্যারদেরকে ওই রুমটা দিয়ে দাও। আর কি কি সার্ভিস লাগবে একটু দেখিও।
আছে না আমার জব্বরের বলিকার নাম শুনছো? জব্বরের বলিকালা যে জব্বর আছে না, এটা আমার চাচা, আমি কিন্তু এর ভাইফোত।
জব্বজের বলে গেল আর জব্বজের ভাই বোধ দে
এটা এতক্ষণ লাগে পৌঁছাতে। হ্যাঁ আমার আবার কি লাগে জানো? আমার আবার গরম পানি লাগে।
এ বেটা তুই বেটা বালা করে হতা হইতে না বেটা, তুই বেটা।
আরে আমার গরম পানি লাগে, আর আমার এসি, নর্মাল এসি দিলে হয়।
আচ্ছা এসি এসি পাওয়ার মতো না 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 উল্টান না।
আর আমার কি কি লাগবে তোমার, আমাদের সবকিছু ম্যানেজ করে দিতে হবে।
এই নসিলেতি নসিলেতি আর ঘুম দে।
আমি কিন্তু ভরপুর নেশা করব, ভরপুর নেশা করা লাগবে না।
এ বেটা সেদিন কথা হ বেটা, কি নেশা করতে বেটা, ফালতু না বেটা।
রুম তো সুন্দর আছে, হয়ে গেছে তো।
ঠিক আছে ঠিক আছে
কক্সবাজার কি জন্য আসা আমাদের?
বেটা, তুই সিটিং ভাষা হতা হস না বেটা, তোর বেটা কি সেল করে বিদি
আর আমরা সেল করব, সেল করব আমরা।
সেল তো বুঝছো
এ রুম দেখছো?
আমি তো আরে ভাইয়া জুতা সব শুয়ে গেলি।
এবার বলো তোমার কাছে নেশা করার জন্য কি কি আছে?
নেশা মানে ইন কি হস বেড়া?
এই যে কক্সবাজারে এসেছি, আমার ভরপুর নেশা করা লাগবে, কি বলো? এ তোমার কাছে কি কি নেশা আছে বলো?
আমাদের এখানে ভাই সব কিছু পাবেন, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডাইল, ক্রিস্টাল মেথ সব পাবেন।
এই ফলটা লইও না ভাইয়া তুই, হ্যাঁ এ ভাই তুই ফলটা লইছিস তো আয় কি ইয়াবা মদ গাঁজা ফেন্সি দিল না আর এখানে হত হয়নি
তো তুই কি তুই তো নেশার হতে হইস এটা গেল তোর।
তো? আয় আয় তো ভাইয়া নেশা কিন্তু করতাম না, খারাপ নেশার হতো নি। তোমাকে কি আমি নেশার কথা বলছি?
ভাইয়া নতুন কোনো নেশা বেরিয়েছে?
আরে ফুরুনেটার কি আমাদের
আনার হন না আনার
ফটোর দুধ,
ফটর দুধ ইবা হসন তো নিশা মিশা কিনলে হতে তুই বুঝেন না।
সারা রাত টিভি দেখি দেখি ফটোর দুধ, আর রাত ভাই টিভি চাইছে ফটোর দুধের নেশা কেমন করে আর
ও তুই বা হন নিশা নিশা হইলে তেলে হবো বড়া ধর বড়া।
কেন চিনি ফটোর দুধ দি গরু গরু হাইম দাঁড় রাত।
আহ য এক কেজি লাগবে ফটর দুধ লই গেছো, এক পাশে নিয়ে নো। তাড়াতাড়ি যাও না ভাইয়া, যাও না তাড়াতাড়ি যাও না। মনে হয় তো কুলের তো কুলের
তো দেখেছো
ও মা গো, তো সমুদ্র ভাইয়া রুমত আর কিছু বাইরটা গান ফেরতো নো। এদূর বাবা সমুদ্র সাইম, এদূর খানা খাইম, এদূর ফেহানা করজম, ফেসাবো করজম, ব্যাগ করজম।
ওই তো ওই তো
এড়ে হত সহজ আট টিয়া হাই আর লোক তাহার দে এক কোটি টাকা দিতে এক কোটি টাকা গরু ব্যবসা করি বলবে আদাও নদে।
হ্যাঁ, তারা রে
তারপরে এখন বাকি আছে যেখানে বাকি আছে ই নদী না এটা লুকে লই দে।
এটা কিন্তু হই না পারি, এটা উঠতে তো আমার হোটেল হইলে
হ্যাঁ যদি অল্প ভাই আয় ফোরে লক সিরি ফেলি চলো।
বুইরা আকিস বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে
এই বড়া, এই বড়া, এই ধর বড়া,
বুড়া কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া।
এই
এই মোর নেশা চলে আইছে দেখছো? এ ভাই মোর নেশা চলে আইছে।
খনক গাইছে আলার মাথা ঘুম যায়।
এ নিয়ে এসেছো
আল্লাহর ফোন ও আট টিয়া হাই আর ওটলত
টিয়া জোগাড় করতে পারছি নি।
আরা আসলে এড়ে বিচের মধ্যে খরচ সরাবে সরে কেন লই আরা এটা টিয়া জোগাড় করতে পারছি না রে
ও দুয়ো গোড়া বাড়ালো ডেলি আশি টিয়ার তোর দুয়ো গোড়া।
গুড়া বাড়া লইস দে এ গুড়ার লেসল বাঁধি দুনুরে সারেন দেড়া দুনুরে
ও এখন টিয়া দি ফেলাম তো না, টিয়ার লাই জোগাড় করতে আমি চাচ্ছি, টিয়া জোগাড় করতে পারছি তো।
না এটা লুকে লইস দে আর আর ওটলত লুকে লইস দে হত্তর সস টিয়ার লাইছস না কি রে রাড়া বুঝি তো দুজনে।
টিয়া টিয়া টিয়ার লাই দি।
ভাইয়া। আরা কিন্তু ডাইনো যায় আরা দে কক্সবাজার এড়ে অনার হোটেল তো তারা আসলে হইতো না পারে, কিন্তু আরা ইচ্ছি মূলত অনার হাসে ইচ্ছি আরা ডাইনো আরা দাই জন্য গোন না আরা ইচ্ছি দি কিল্লাই অনার ব্যবসা ঠিক করে দিবেন।
না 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 না, আর নইলে
ইয়ামাহা বাবাহা ব্যাগ গেন আরা আরা ব্যাগ ডেলিভারি দিউম কি হ
দিউম দিউম।
ইন আসলে কিরম না ইনরে বালে চুলে গিট্টে দিয়ে না খাইলে ডং খাবন কি রকম। আচ্ছা যাক আয় তোরা দুজনরে এটা সরি দিন আর উঠল পাঁচ হাজার পাঁচ হাজার করি বেতন, ঠিক আছে না?
ঠিক আছে।
সাড়ে সাতাশ বছর লাগবো হনমিকে যাইতা তিনি ঈদের বোনাস টোনাস ব্যাগ পাবি, টাকা খাওয়া একবারে মরণ পর্যন্ত হইলে মরণ পর্যন্ত, ঠিক আছে না? সাড়ে সাতাইশ সাড়ে সাতাইশ বছর লাগবে ওটা।
তো বদ্দা সাড়ে সাতাশ বছর সরি বড় বিষয় নয়, সাড়ে সাতাশ বছর আগে যদি আরো মরে যাই,
যদি সাড়ে সাতাইশ বছর আগে মরিও যাস, তোর আত্মার তো টিয়া দন ফুরিব, মগর টিয়া দনে ফুরিব।
তো এর ভিতরে অনেক মরে গেলে কই টেক হারে দিম।
এত হতা নবুঝি আই, বুঝছিস না? একা হাম করো, ইনের আল্লাহ হত হই লাভ নাই, তারা হামিন দেখাই দো খনা মরিব বাঁচিব ইন ফরে, আগে হামত লাগ যা।
দিবি বেড়া, এখন তো বাজে গিয়ে না।
কিছু মানে তিন দিন ওয়েট করো, তিন দিন এটা হাই দেয় তাকি তিন দিন পরে তোর বিশ্বাস অর্জন করি ফাঁক করে বাইরে দেয়। তিন লাখ টাকা আছে তো ইয়া,
তিন লাখ কথা ঠিক কইস।
তিন লাখ সামনে মায়ানমার আছে, মায়ানমার রোহিঙ্গা তারা বাংলাদেশত নয় না তো ভাই আবার আর রোহিঙ্গা দেখবি।
হ্যাঁ চলো তিন দিন পর।
মুসলমান হ্যাঁ কনফার্ম।
有人。